শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে বিকেল ওই 4:30 বাজে। তো আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি। আজকে জানো তো প্রচুর প্রচুর কাজ ছিল, তো এই করছি ওই করছি করে সকাল থেকে আর কি শুরু করাই হয়নি। তো ভাবলাম অনেক যখন কাজ করেছি, কি কাজ করেছি সেটা এখন তোমাদেরকে বলবো। এই যে দেখছো আমি আমার সমস্ত শাড়ি নিয়ে বসে আছি। তো এটা তো হচ্ছে ভাদ্র মাস, তো ভাদ্র মাসে শাড়ি রোদে দিতে হয়। তো অনেকেই বলে ভাদ্র মাসে শাড়িকে আর কি রোদ খাওয়াতে হয়। তো মানে বছরে একটা দিন শাড়িগুলো কিন্তু বের হয়, বের হয়ে একটু গায়ে রোদ দিতে হয়। তো আজকে সমস্ত শাড়ি বের করে রোদে দিয়েছিলাম। আর প্রচুর কাজ বলতে ওই যে ওই শাড়িগুলো একটু করে মানে রোদে দিচ্ছিলাম, আবার একটু করে উল্টো করে ভাঁজ করে দিচ্ছিলাম, মানে এমন করেই একদিকে রান্না বান্না, ছেলের কাজ, এই সব করতে করতে ভিডিও আর করা হয়ে ওঠেনি গো। তো ভাবলাম আজকে যখন শাড়ি রোদে দিয়েছি আর তোমাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো এই যে আমার শাড়ির কালেকশানই তোমাদেরকে শেয়ার করি। আর কয়েকদিন আগে দু তিনজন বলেও ছিলে যে তোমার শাড়ির কালেকশানগুলো দেখাবে, তো দেখানো হয়নি। তো কি বলতো, এই শাড়ির কালেকশান ভিডিও একটা আছে, তবে সেটা অনেক পুরনো, যখন আমি নতুন নতুন ভিডিও শুরু করেছিলাম তখনকার, তখন আমার সাবস্ক্রাইবার ওই 100 কি 200 এরকম ছিল। তো যাই হোক, ভাবলাম যে শাড়িগুলো যখন হাতের কাছে আছে, সব শাড়িগুলো যখন বের করেছি, তাহলে শাড়ির কালেকশানটাই তোমাদেরকে দেখানো যাক, কোনটা আমার কবেকার শাড়ি, কে দিয়েছে না দিয়েছে, তো সবটাই তোমাদেরকে বলবো। আর পুরো আমি হাঁপিয়ে গেছি, ঘেমে উঠেছি, কারণ এই শাড়িগুলো দেখছো সব এলোমেলো হয়েছিল, আমি আবার ভাঁজ করলাম, তো সেই জন্য আমার খুব গরম করছে আজকে। আজকে দুপুরে ঘুমাইনি, মানে রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ছাদে চলে এসেছিলাম জানো তো। এইসব শাড়িগুলো আর কি গোছগাছ করছিলাম। আর এলোমেলো যদি দেখায় তোমাদেরকে, সেটা তোমাদেরকে ভালো লাগবে না, তাই একদম গুছিয়ে গাছিয়ে তোমাদেরকে দেখাবো, সেটা ভাবলাম নিচে যাওয়ার আগে। তো চলো তাহলে দেখাই তোমাদেরকে আমার শাড়িগুলো। যখন তো দেখিয়েছিলাম তখন তোমরা এখন যারা আমার বন্ধু আছে তারা বন্ধু ছিলে না, তো পরে হয়তো দেখেছো কিনা জানি না। তো এই যে দেখছো শাড়ি, এইটা হচ্ছে আমার প্রথম শাড়ি। আর এই শাড়িটা কিন্তু খুব যত্নে রেখেছি, শুধু এইটা নয় আর একটাও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি শাড়ি, আমি নিজে গিয়ে দোকানে পছন্দ করে নিয়ে এসেছিলাম। আর আমি ভেবেছিলাম যে সবাই তো অনেক কালার নেয় বিয়েতে, কিন্তু আমি বিয়েতে লাল বেনারসিই পরবো। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম লালে আর সবুজে। এই যে দেখছো আঁচল, আর এই হচ্ছে লাল, গোটাটাই কিন্তু এরকম কাজ করা। একদিকটা এরকম তো লতা লতা দেখছো, আর একদিকটায় এই যে এরকম, এই যে এরকম, এরকম আর কি কুচির দিকটা। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, যেটা বাবার বাড়ি থেকে দেয়া হয়েছিল, আমি দোকানে গিয়ে নিজে পছন্দ করে নিয়েছিলাম। তো এটা হলো। তারপরে এই যে এটা হচ্ছে আমার খুব পছন্দের, খুব প্রিয়, খুব দামি শাড়ি, মানে একদম যত্ন করে ভরে রাখা ছিল। এই দুটো তো একদম আলাদা করে রাখা থাকে, বুঝতেই পারছো বিয়ের শাড়ি। তো এটা হচ্ছে দুধে আলতা কালারের দেখছো, এটা হচ্ছে আমার মানে শ্বশুর বাড়ির থেকে দেওয়া বিয়ের বেনারসি, মানে বউ ভাতের দিন আমি এটা পরেছিলাম। এই যে গোলাপি কালারের, মানে এই যে দেখছো শাড়িটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। রুদ্রর বাবার মানে পছন্দ আছে বলতে হবে, খুব সুন্দর লাগে শাড়িটা, জানো তো। খুব যত্ন করে রেখেছি, মানে যতদিন বাঁচবো এই শাড়ি দুটোকে একদম যত্ন করে রাখবো। আর বেশিরভাগ পরা হয় না, কারণ খুব ভারী জানো তো, এই বেনারসি দুটো খুব ভারী, তো সেই জন্য খুব কমই আর কি পরা হয়। আর বেনারসি শাড়ি ওই বিয়েতেই ঠিক আছে বলো তো, বিয়ে টিয়ে লাগলে আর কি পরা হয়, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে। তো চলো তারপরে দেখায়, এই যে এই শাড়িটা হচ্ছে মানে আমার বিয়ের পর থেকে আর কি আসছে শাড়িগুলো পর পর। তো এই শাড়িটা হচ্ছে আমার অষ্টমঙ্গলার শাড়ি। আমি যখন মায়ের বাড়িতে বিয়ের পর প্রথম অষ্টমঙ্গলা করতে গিয়েছিলাম, তখন এই যে এই শাড়িটা বাবার বাড়ি থেকে দিয়েছিল। এই শাড়িটা অনেক কবার পরেছি জানো তো, কেমন যেন হয়ে গেছে, তবে এখনও পরছি। এই যে তখন এই শাড়িগুলো খুব মানে চলতি ছিল জানো তো, সবাই দেখতাম নিত, তো আমিও নিয়েছিলাম। তো চলো এটা গেল, আবার আমাকে ভাঁজ করতে হবে, দেখো ভাঁজগুলো খুলে যাচ্ছে। তো তারপরে আর পরপর আসতে পারছি না, কারণ সব গুলিয়ে যাচ্ছে, কোনটা আগে হয়েছিল কোনটা পরে হয়েছিল। চলো তারপর থেকে আবার দেখাই। এই যে যেটা হাতের কাছে পেলাম সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই ফোটার সময় একবার বাবার বাড়ি থেকে দিয়েছিল, গোলাপি কালারের, খুব পাতলার মধ্যে, মানে টুকটাক পরে যাওয়া আসা খুব ভালো। ঢাকায় শাড়ি হয় না, ঢাকায় শাড়ির মতো দেখো। এই শাড়িগুলো তখন খুব চলছিল। আমার যতগুলো শাড়ি নেওয়া আছে, মানে যখন ট্রেন্ডিং চলছিল, মানে যেটা বের হয়েছিল তখনকারই আর কি সেটা নেওয়া। আর এই যে এই শাড়িটা হচ্ছে মানে বিয়ের পর প্রথম যখন আমি বড় ননদের বাড়ি গিয়েছিলাম, বড় ননদ তখন এই শাড়িটা দিয়েছিল, একদম লাইট কালারের, দুরকম কালার হচ্ছে দেখো, মানে খুব গ্লেজ দেয় শাড়িটা জানো তো, এরকম প্লেনের মধ্যে খুব ভালো লাগে এই শাড়িটা। আর মানে পরে কি আরাম গো, একা একাই পরা যায়, কি সুন্দর পিন হয়, কুচি হয়। তো এটা গেল। তবে এই যে এটা হচ্ছে ওপারা সিল্ক। ওপারা সিল্ক তো মানে সরাসরি যখন মানে উঠেছিল আর কি, তো এই যে এই শাড়িটা দেখো নেওয়া হয়েছিল পুজোতে, শ্বশুর বাড়ি থেকে এটা নেওয়া হয়েছে, আবার বাবার বাড়ি থেকে এটা নেওয়া হয়েছে, মানে একই শাড়ি হয়ে গেছে যেন কি বলবো। ওই তখন তো এই শাড়িগুলো উঠেছে, আমি মায়ের বাড়িতে ছিলাম, তো মায়ের বাড়ি থেকে আমি নিজে পছন্দ করে এটা নিয়েছি। আবার তারপরে এসে দেখছি রুদ্র বাবারা গেছিলো বাজার করতে, এখান থেকে একই রকম শাড়ি দিয়ে দিয়েছে। মানে দেখো পাড়টা পুরো একই, তবে এই যে মিডিলটা মাঝখান যেটা সেটা একই নয়। তো যাই হোক, এই যে এটা হচ্ছে লালে আর এই যে আকাশি আকাশি কালার, আর এটা হচ্ছে লালে আর নীলে। কিছু করার নেই, দুটো একই হয়ে গেছে, মানে সেম নয়, একটু আলাদা আছে, ডিজাইনও আলাদা, কালারও আলাদা, তবে পাড়টা শুধু একই। তো এই যে গেল, এটা বিয়ের পর প্রথম পুজোর শাড়ি আর কি। তারপরে এই যে এই শাড়িটাও একবার নেওয়া হয়েছিল, অত মানে খেয়াল করতে পারছি না কবে আর কি নিয়েছিলাম। এই যে এই শাড়িটা মনে হয় চৈত্র মাসে করে নিয়েছিলাম, জানো তো, বেশি দাম নেয়নি, ওই 350 টাকা মতো নিয়েছে। তবে শাড়িটা খুব ভালো। এই দেখো কি সুন্দর ঝুলঝুলি গুলগুলি দেওয়া আছে, খুব ভালো লাগে এই শাড়িটা। টুকটাক পরে যাওয়া আসাও ভালো। আর পুরো শাড়িটা এরকম, কোনো যে ডিজাইন নেই বা কিছু সেরকম না। আর এই যে লাল হলুদের শাড়িটা দেখছো, এটা তো গেলবার পুজোতে নিয়েছিলাম। এই তো মনে হচ্ছে সেদিন শাড়িটা নিলাম, দু তিনবার পরা হলো, আবার পুজো চলে আসছে। মানে কি তাড়াতাড়ি পুজো চলে আসছে গো। এই যে এই শাড়িটা তো আবার নিয়েছি পুজোতে, তোমরা দেখেছো। এই যে দোকানে গিয়ে আমি পছন্দ করে নিয়েছিলাম তোমাদের ভালোবাসা ইউটিউবের টাকা থেকে। শাড়িটা আমার খুব ভালো লাগে। আর লাল হলুদ শাড়ি মানে যে পরবে তাকেই ভালো লাগে বলো তো। যাই হোক, এটা গেল। আমি তো মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গো এক এক করে শাড়ি দেখাতে শুরু করলে। এই যে এটাও একবার নেওয়া হয়েছিল পুজোতে, মানে এটার আগের বার তার আগের বার আর কি, এটা একবার পুজোতে নেওয়া হয়েছিল। এই যে হলুদ কালারের, চলো আর খুলে দেখাচ্ছি না, এটা অনেকবার পরে পরে একদম নরম হয়ে গেছে। এই যে এটাও হয়েছিল পুজোতে। আর আমাদের কি জানো তো, আমাদের গ্রামে গঞ্জে এই পুজোতেই শাড়ি নেওয়া হয়, আর তাছাড়া পয়লা বৈশাখও সেরকম নেওয়া হয় না। আর পয়লা বৈশাখে নিলেও না ওই সুতির ছাপা আর কি নেওয়া হয়। তো এটা একবার পুজোতে নিয়েছিলাম, তো এটা নিয়েছিলাম আমি অনলাইন থেকে। এই শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো জানো, লেহেঙ্গার মতো করে পরেছিল মোবাইলে দেখে, যেটা আমি নিয়েছিলাম। তো এই শাড়িটা আমার খুব ভালো, মানে শাড়িটা নিয়ে আমি ঠকিনি, খুব ভালো হয়েছিল শাড়িটা। ও বিয়েতেই আর কি পরা হয়। আর এটা হচ্ছে মাসি শাশুড়ি একবার দিয়েছিল, ছোটো মাসি শাশুড়ি, মানে বিয়ে হয় সে বছর আর কি দিয়েছিল পুজোর সময়। এই শাড়িটাও খুব ভালো। তো তারপরে এই যে দেখছো আর একটা শাড়ি, তো এটা হচ্ছে বিয়ের পরই আর কি, বিয়ের সময় আর কি কেনা হয়েছিল। ওই বিয়ের দিন, বিয়ের পরের দিন বউ ভাতে আর কি এই শাড়িটা পরা হয়েছিল। তো এই যে দেখো শাড়িটা, এটাও খুব নরম, মানে টুকটাক যাওয়া আসা খুবই ভালো। তো এই যে এরকম ডিজাইন নিচটা আর গোটা শাড়িটা এরকম। তো এই শাড়িটা আমার খুব ভালো লাগে, মানে আমার যতগুলো শাড়ি আছে সব শাড়ি আমার ভালো লাগে জানো তো। কোনো শাড়ি যে এই শাড়িটা পরবো না ভালো লাগে না এমনটা নয়, সব শাড়ি ভালো লাগে। আর এই যে দেখছো আর একটা শাড়ি, এই কালারটা খুব ভালো, হালকা গোলাপের মধ্যে গোল্ডেন গোল্ডেন আর কি দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের বিয়ের পর মামার শ্বশুর বাড়ি থেকে এই শাড়িটা পুজোতে দিয়েছিল। এই শাড়িটা আমার খুব ভালো লাগে। দেখো এরকম ফুল ফুল দেখছো, গোটা শাড়িতে এরকম আছে, এই যে গোটা শাড়িতে এরকম ফুল দেওয়া আছে, আর এই যে পাড়টা এরকম। এই শাড়িটা খুব ভালো লাগে, খুব পছন্দের, মানে সত্যি যারা যারা দিয়েছে দেওয়া শাড়িগুলো আমার খুব ভালো, খুব ভালো লাগে। আর এই যে আর একটা, এটা হচ্ছে মায়ের বাড়ি থেকে পুজোতে দেওয়া। এই শাড়িটা তো আমার ভালো লাগেই, আর তোমরাও বলেছো এই শাড়িটা পরলে আমাকে দেখতে ভালো লাগে। সত্যি গো এই শাড়িটা খুব সুন্দর। আমি যতবারই পরেছি তোমরা কমেন্ট করে বলেছো যে এই শাড়িটা পরলে তোমাকে ভালো লাগে। এই যে খুবই সফট, খুবই নরম। আর এই যে পাড়টা দেখো ময়ূর, কি সুন্দর নীল নীল কালার। তো এই যে, আর এই যে আঁচলটা, এই যে আঁচলটা হচ্ছে নীল কালারের।
এটা হচ্ছে পুজোর, বেশিরভাগ বললাম না সব পুজোর। আর এই যে এইটা তো মানে কবে ওই আগের বার যখন মায়ের বাড়ি গেলাম, এই গেলাম তো তার আগের বার যখন গেলাম তখন ওখানে তো হাট বসে, তো ওখান থেকে দেখো নেওয়া হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম নিয়েছি। এই যে সাদা লাল, এই শাড়িটা তো কয়েকদিন আগে আমি পরে ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। এই শাড়িটাও খুব ভালো লাগে কোনো পুজোতে এতে, মানে এই শাড়িটা এত নরম, মানে যেভাবেই পরবো সেভাবেই পরা যায়, জানো তো, ওই যে খুব ভালো লাগে, একদম গেঞ্জি গেঞ্জি। এটাও একবার পুজোয় নেওয়া হয়েছে, এটা শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে বিয়ের পর পুজোয় নেওয়া হয়েছে। এই যে দু কালারের, তখন দু কালার আর কি চলছিল বেশিরভাগ, অর্ধেকটা গোলাপি আছে আর অর্ধেকটা হচ্ছে আকাশি আছে। এই যে এরকম ডিজাইন দেখো, গোলাপির দিকটা এরকম ছোট ছোট ফুল গোটাটায়, আর এই যে পাড়ের দিকে এরকম, আর এই যে মাঝখানটায় কিন্তু ওপর দিকটায় ফুল নেই, শুধু নিচ দিকটাই আছে। এটা গেল। তারপরে এই যে এটা হচ্ছে বালুচরি, এই যে এই শাড়িটা ওই তো মায়ের বাড়ি থেকেই নিলাম, কবে নিলাম ঠিক আমার জন্মদিনের সময় না ভাইফোঁটার সময় নিলাম, যাই হোক মায়ের বাড়ি থেকে নেওয়া হয়েছে বালুচরি এই শাড়িটা। এই যে তবে এই শাড়িটা পরেছিলাম, পরে তো তোমরা কেউ একজন কমেন্ট করেছিলে যে এই সবুজ শাড়িটা পরে তোমাকে ভালো লাগছে না, তো গায়ের রংটা আমার অতটা পরিষ্কার নয়, তো সত্যি এই শাড়িটা মানায় না। আমাকে রুদ্রের বাবাও বলেছিল জানো যে এই শাড়িটা পরে তোমাকে মানাচ্ছে না, তো সেই জন্য সেই একবারই আমার পরা হয়েছে, তারপর আর পরিনি। তবে নিয়েছি যখন আর কি পরবো, ভালো শাড়ি বালুচরি। এই যে মানে সবুজ কালার নেই তো আমি ভাবলাম যে একটু অন্য কালার নিই, লাল গোলাপি অনেকটা আছে, তো সেই জন্য এটা নেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে একবার মানে রুদ্রকে হওয়ার পর, মানে রুদ্র তো এখানে থাকতে হয়েছিল, সবাই বাপের বাড়ি যায়, তবে আমি যাইনি। তো ওখানে রুদ্রকে নিয়ে যখন প্রথমবার গেছিলাম তখন রুদ্রকে জামা প্যান্ট দিয়েছিল, আমাকে এই যে কাঁথা স্টিকের এই শাড়িটা দিয়েছিল। এই শাড়িটাও খুব ভালো, এই যে দেখো লালের মধ্যে কালো সুতো দিয়ে কাজ করা আছে, হাতের কাজ। এই যে এই দিকটা এরকম, আঁচলের দিকটা, আর পুরো শাড়িটা হচ্ছে এরকম লাল কালোর সাথে, এটাও খুব ভালো লাগে। তারপরে এই শাড়িটা হচ্ছে, মা তো খুব অসুস্থ ছিল, দিয়ে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে গিয়েছিল, তখন আর কি এই শাড়িটা ব্যাঙ্গালোর থেকে আমার জন্য নিয়ে এসেছিল। মায়ের জন্য একটা এনেছিল, আমার জন্য একটা এনেছিল। মায়েরটা হচ্ছে গোলাপি কালার আর আমারটা হচ্ছে বেগুনি কালার। এই যে এই শাড়িটাও খুব ভালো লাগে, তবে এই শাড়িটা খুব একটু মানে খড়খড়ে টাইপের জানো তো, তাও পরি, মানে পরলে না খুব ভালো লাগে, মানে একটু বেশি মানে ভালো করে পিন করে কুচি করে পরতে হয়।
আর এই শাড়িটা হচ্ছে আশীর্বাদের শাড়ি, মানে আমার বিয়ের আশীর্বাদের শাড়ি, এখান থেকে আর কি কেনা হয়েছিল, বিয়ের সময় নিয়ে গিয়েছিল। এই যে দু কালারের, লাল আর হলুদ। এই যে এই শাড়িটা খুব ভালো, অনেক কবার পরেছি। মানে এগুলো যখন প্রথম প্রথম কোথাও যেতাম না বিয়ের পর, তখন জানো তো এই শাড়িগুলোই বেশি পরা হতো, তখন বেশি শাড়ি ছিল না। আর এখন তো প্রত্যেকবার পুজোয় নিয়ে নিয়ে অনেকগুলো শাড়ি হয়ে গেছে, এখন এই মানে আগেকার শাড়িগুলো আর কি কম পরা হচ্ছে। তো যাই হোক, এই যে এটা তো বোধহয় পুজোয় নিয়েছিলাম এখান থেকে একবার। এই যে এই রকমের শাড়ি তো আমার অনেকগুলো তোমরা দেখলে, হলুদ কালারের, তারপরে এই কালারের, দুটো হলুদ কালারের আছে, একটা গোলাপি কালারের আছে। মানে এই শাড়িগুলো বেশ ভালো গো, অল্প দামের মধ্যে বেশ টুকটাক পরে যাওয়া ঠিকই আছে। এই দামি শাড়ি পরে যাওয়া আসা করা মানে অল্প দামি পরে যাওয়া আসা করাই ভালো। আর এই যে আরেকটা হচ্ছে আকাশি কালারের শাড়ি, এটা তো তোমরা দেখেছো, তোমাদেরকে বলেছি মামা শ্বশুরের মেয়ের বিয়ে হলো, এই তো সামনেই হলো আর কি, তো কয়েকদিন আগে হলো, তো তখন তো মামা শ্বশুরের মেয়ের বিয়েতে এই শাড়িটা দিয়েছিল। চলো আঁচলটা দেখাই। এই যে আঁচলটা এরকম। এ দেখো সেদিনকে পরে ভিডিও করেছিলাম, সেফটিপিন আমার মারাই আছে। তো যাই হোক, এটা খুলে রাখতে হবে, নইলে জং ধরে যাবে। খুবই মানে নরম, মানে ভাঁজ করলে একদম একটুখানি হয়ে যাবে, মানে পরতেও খুব ভালো। আর এই যে এটা হচ্ছে মার্বেলি শাড়ি, গতবার তার আগের বার বোধহয় পুজোয় নিয়েছি এখান থেকে। কত রকমের শাড়ির নাম, মার্বেলি, এই দেখো গোলাপি কালার আছে, আর এই যে আকাশি কালার আছে। তো তোমরা আমার গোলাপি আকাশি এইসব শাড়ি বেশি দেখছো, কারণ এই কালারগুলোই আমাকে বেশি মানায়, লাল, তো সেই জন্য ওই কালারগুলো আর কি বেশি নেওয়া হয়। আর এই যে এটা তো গতবার নেওয়া হয়েছিল, এই যে এই শাড়িটা গেলবার পুজোয় নিয়েছিলাম। এই যে হলুদটা মায়ের বাড়ি থেকে নিয়েছিলাম, আর এটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে নিয়েছিলাম। এই শাড়িটা তো খুব ভালো লাগে, বেশিরভাগ বেশি পরাই হয়নি, তবে পরতে হবে, কোথাও তো যাওয়াই নেই। এই দেখো ময়ূর ময়ূর ডিজাইন আছে, আর সিলভার কালার, এই যে সাদা এগুলো, আর এই যে গোটা শাড়িটা এরকম, খুব নরম জানো তো, শাড়িটা খুব নরম। আর এটা তো কয়েকদিন আগেই নেওয়া হলো বিবাহ বার্ষিকীতে, তোমরা দেখেছো রুদ্র বাবা বিবাহ বার্ষিকী উপলক্ষে আমাকে এই শাড়িটা দিয়েছিল। এই যে গোলাপি, আর পুরোটাই গোলাপি, আঁচলটা শুধু একটু সবুজ আছে। এই যে তোমরা তো দেখেইছো, এটা পরেছিলাম। তো চলো এটা গেল। আর এই যে ভাই দিয়েছিল যে রাখি পূর্ণিমাতে, এটা দেখো প্যাকিং করাই আছে, মানে ওকে প্যাকেটে ভরে রেখে রোদে দিয়েছিলাম। এটা তো কয়েকদিন হলো আর কি নেওয়া, পরাই নেই, সেই জন্য প্যাকেট থেকে খুলেই নি, সব নিয়ে এসেছিলাম, ওটাকেও নিয়ে চলে এসেছি। আর এটাও একবার কিসের সময় মায়ের বাড়ি থেকে দিয়েছিল, এই যে পুজোর সময় নয়, একটু অন্য কিসের সময়টা আর কি দেওয়া হয়েছিল। এই যে বেগুনি কালার আর সবুজ কালারের এই যে হ্যান্ডলুম শাড়ি, এই শাড়িগুলো পরে খুব আরাম।
আর এটা আমি আগেরবার পুজোয় নিয়েছিলাম, আগেরবার পুজোতে তিনটে দেখালাম, একটা মায়ের বাড়ির, দুটো শ্বশুর বাড়ির, যে জবা ফুল জবা ফুল দেওয়া। এই শাড়িগুলো মানে মানে আগের বার তো সবাই নিচ্ছিল এই শাড়িগুলো, সাদা কালারটা বেশি নিচ্ছিল, আমি সাদা নিয়ে এই কালারটা নিয়েছি। আর এই যে এটা তো দিদি দিয়েছিল বাটি প্রিন্টের সুতির ছাপা, তোমরা দেখেছো। এইটাও মানে বাবার বাড়ি গেলাম দিয়ে নিয়ে এলাম কয়েকদিন আগে, এটাও দেখেছো তোমরা। এটা হচ্ছে পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। বিয়ের পর মা তো বিপত্তারিণী পুজো করতো, তখন মন্দিরে যাওয়ার জন্য, তখন আমার বেশি শাড়ি ছিল না, নতুন বিয়ে হয়েছিল, এই শাড়িটা মা পরতে দিয়েছিল, তখন থেকে আমার কাছে আর কি থেকেই গেছে, মাকে আর কি দেওয়া হয়নি। মা তো আর পরেই না, তোমরা জানোই। আর এই শাড়িটাও আমি একবার অনলাইন থেকে নিয়েছিলাম, মাত্র 200 টাকা দাম দিয়ে। এই শাড়িটাও খুব ভালো, একদম পাতলার মধ্যে, কোথাও যাওয়া আসা করতে খুব ভালো লাগে। বন্ধুরা, এই ছিল আমার শাড়ির কালেকশান। তো কোন শাড়িটা তোমাদেরকে খুব ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে ভাদ্র মাসে শাড়ি রোদে দিয়েছো সেটাও কিন্তু জানিও। আর কি জানো তো, এবার পুজোতে শাড়ি নেওয়া হবে না, বাড়ির পরিস্থিতি তো তোমরা বুঝতেই পারছো। তবে ওই যে বাচ্চা দুটো না নিলে নয়, রুদ্রর নেবো, ভাগ্নির নেবো, তো আমাদের শাড়ি কাপড় আর কি নেওয়া হবে না। তো এই শাড়িগুলোই আমাকে পুজোতে পরতে হবে। তো কোন শাড়িটা কোন পুজোর দিন পরলে ভালো লাগবে তোমরা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে সব কিন্তু পুরনো শাড়ি, নতুন কিন্তু একটাও যোগ হয়নি। তবে এই শাড়িগুলো পরে আমাকে পুজো কাটাতে হবে, কারণ ছেলের অবস্থা দেখছো, পরে আবার ওকে অপারেশন করাতে হবে। তো সেই জন্য এবার আর কি মানে শাড়ি টাড়ি কিছু নেবো না। তো এই যে আমার যা ছিল সমস্ত শাড়ি তোমাদেরকে দেখালাম, তোমরা কয়েকজন কমেন্ট করেও দেখতে চেয়েছিলে, তো কেমন লাগলো অবশ্যই জানিও আমার এই শাড়িগুলো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, আবার আমার অনেক কাজ আছে, এদিকে সন্ধ্যা হতে আসছে, এই শাড়িগুলো আবার গুছিয়ে রাখতে হবে, নিচে নিয়ে গিয়ে ভরে রাখতে হবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।